জামবনি বিদ্যুৎ দপ্তরের অফিস ঘেরাও করে গ্রামবাসীরা বিক্ষোভ দেখালেন। সোমবার ঝাড়গ্রাম জেলার জামবনি ব্লকের জামবনি বিদ্যুৎ দপ্তরের অফিস ঘেরাও করে বিক্ষোভ দেখালেন জামবনি গ্রাম পঞ্চায়েতের বাহির গ্রাম জামবনি, লোহামেলিয়া, বড়ঘোং ও ছোট ঘোং গ্রামের গ্রামবাসীরা। জামবনি ব্লকের ওই গ্রামগুলির বিদ্যুৎ গ্রাহকদের একাধিক অভিযোগ, বিনা নোটিশে ঝাড়গ্রাম জেলা জামবনি ব্লকের জামবনি গ্রাম পঞ্চায়েত এলাকার ওই গ্রামগুলির বিভিন্ন বাড়িতে বিদ্যুৎ সংযোগ বিচ্ছিন্ন করেছে বিদ্যুৎ দপ্তর। এমনকি অতিরিক্ত বিল পাঠানোরও অভিযোগ করেছেন গ্রামবাসীরা। নতুন মিটারের জন্য আবেদন করেও দিনের পর দিন ঘুরতে হচ্ছে গ্রাহকদের। এই অভিযোগে সোমবার গ্রামবাসীরা একত্রিত হয়ে জামবনি এলাকার বিদ্যুৎ দপ্তরের অফিসে বিক্ষোভ দেখান তারা, যার ফলে বিদ্যুৎ দপ্তরের অফিসে আটকে থাকতে হয় বিদ্যুৎ দপ্তরের কর্মীদের। পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে ঘটনাস্থলে পৌঁছয় জামবনি থানার পুলিশ। গ্রামবাসীদের অভিযোগ, কারো বিদ্যুৎ বিল এসেছে এক লক্ষ টাকা, কারো বিদ্যুৎ বিল এসেছে পঞ্চাশ হাজার টাকা। কিন্তু এলাকার গরিব মানুষ কি করে ওই বিদ্যুৎ বিলের টাকা মেটাবে? বিদ্যুৎ গ্রাহকদের কোনো কিছুই না জানিয়ে পাঁচ দিন আগে বেশ কয়েকটি পরিবারের বিদ্যুৎ লাইন কেটে দেয় বিদ্যুৎ দপ্তর, যার ফলে ওই পরিবারগুলি সম্পূর্ণ অন্ধকারে রয়েছে। তাই গ্রামবাসীরা সোমবার বিদ্যুৎ অফিস ঘেরাও করে বিক্ষোভ দেখায়।
এসছি স্যার, আমাদের কারেন্ট প্রত্যেক বাড়িতে বাড়িতে গিয়ে কারেন্ট কাটা হচ্ছে, মানে নোটিশ না দিয়ে। আগে তো নোটিশ দিয়ে তারপর কারেন্ট কাটার দায়িত্ব ছিলেন অফিসের, এখন ওনারা বিনা নোটিশে প্রত্যেক বাড়িতে বাড়িতে কারেন্ট কাটতে যাচ্ছে। তাতে গ্রামের গরিব দুঃখী সবাই গরিব দুঃখী, কে দিন আনি দিন খায়, কে কাঠ বেচা কেনা করে খায়, কে হাল চাষ করে খায়, কে হাল বাইয়ে খায়। তো উনাদের বিল আগে তিনশো চারশো পাঁচশো টাকা ছশো টাকা তিন মাস অন্তর আসতো। এখন প্রত্যেক লোকের বাড়িতে বিল আসছে ন হাজার দশ হাজার আট হাজার পাঁচ হাজার। হয়তো কোনো ব্যক্তি দুটা খালি পাতা টিপছে, খালি পাতা টিপার পরে সে হয়তো তারপর সন্ধ্যাবেলায় দশটার দিকে হয়তো খাওয়া দাওয়া করে ঘুমাবে, সেই সময় দুটো বাল্ব জ্বালছে আর একটু হয়তো টিভিটাই টিভি দেখছে, তাতে আসছে দশ হাজার আট হাজার বিল। বিল আসার পরে সবার কারেন্ট বাড়িতে বাড়িতে গিয়ে কাটতে যাচ্ছে। ওনারা সবাই গ্রামের লোক সবাই বেরিয়েছে, সবাই না ঘেরাও করে আমাদের বিক্ষোভ দেখাবার কারণ যে আমরাকে গ্রামের লোককে সবাইকে জানিয়ে নোটিশ দিয়ে এ পুজোর আগে আমরাকে প্রত্যেক বাড়িতে বাড়িতে আমি বললাম এসে অফিসে যে স্যার নোটিশ একটা করে দেন, নোটিশ দিলে সবাই টাকা দেবে।
এখন কি আপনারা কি ঘেরাও করে বিক্ষোভ দেখাচ্ছেন?
দিয়ে আমি ম্যাডামকে, আমার যে এখানে অফিসার আছে তাকে এসে বললাম যে আপনার টাকা দায়িত্ব করে দেওয়ার দায়িত্ব আমাদের আছে, আমরা দু চারজন দু দশজন গিয়ে গিয়ে বাড়িতে বাড়িতে বলবো যে টাকা দেন। করেছি এবং বলেইছি, তারা টাকাও দিয়েছে। এরপর আমি সেটাও বলেছিলাম যে ম্যাডামকে, যে আমাদের অফিসার এখানে আছেন তাকে বলেছিলাম যে প্রত্যেক তিন মাস পর পর আপনি বিলটা যাবে আর একটা করে নোটিশ দেবেন। যদি নোটিশটা দেয়, যে নোটিশটা দেয়া হলে তাদের চাপ থাকবে। এনারা কি করেছে, পুরো একটা লম্বা বড় কাগজে, দশ হাতের কাগজে পুরা সেই সমস্ত বিল টেনে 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 একসাথে যুক্ত করে কার এক লাখ বিশ, কার এক লাখ তিরিশ, কার সত্তর, কার বিরানব্বই, কার চুয়ান্ন, এইভাবে দিচ্ছে। এখন বাড়ির লোক সবাই দেখে অবাক হয়ে যাচ্ছে যে একসাথে কি করে আমরা একটা টাকা দিব। ধরুন সাপোজ কালকে এক মাস পরে একজনের এক ব্যক্তির মেয়ে গরিব গরিব ঘরে মেয়ের বিয়ে বিয়ে মেয়ে বিয়ে মেয়েকে বিয়ে দিবে, মানে মেয়েকে বিয়ে দেবে, বিয়ে দেওয়ার পরে ধরুন সে এখন গিয়ে বলছে যদি না ফাল্গুন মাসে ধরুন বিয়ে হবে, এখন গিয়ে যদি বলে যে আমাকে সত্তর হাজার এক লাখ টাকা আপনি দেন, নাহলে আপনার কারেন্টটা কাটা হবে, তাহলে আমার আত্মীয় স্বজন কুটুম বাটুম বন্ধু বান্ধব আসবে। নোটিশ দেয়নি, এর আগে নোটিশ দিয়েছিল, এর আগে নোটিশ দিয়েছিল, এর আগে নোটিশ দিয়েছিল, টাকা দেওয়া হয়েছে।
এখন এখন কি আপনারা বর্তমানে কি চাইছেন?
এখন বর্তমানে আমরাকে বলা মানে আগে আরো ম্যাডামকে বলছি যে পাঁচ হাজার দশ হাজার হলে আপনি চাপ দেন, দিয়ে কারেন্টটা কাটুন, তাহলে গরিব মানুষ দিতে পারবে। যদি এক লাখ দেড় লাখের পরে কাটতে যায় গরিব মানুষ কি দিতে পারবে? দিতে পারবে না। হ্যাঁ, যার জন্যে বললাম যে আপনার আপনি নেন টাকা, কিস্তি করে করে কিস্তি করে করে টাকা নেন, দিলে আপনার টাকা শোধ হবে। আমার নাম রঞ্জিত সিং।
সোনার অলংকার মানে আভিজাত্যের অহংকার, চিরবিশ্বস্ত, চির নতুন। বেলদার নবতম Tanushree hallmark jewellery house, Belda main road, Punjab ব্যাংকের বিপরীতে, যা আপনাদের সেবায় নিয়োজিত। আপনি এখানে পাবেন একশো শতাংশ সোনা, রূপো ও ডায়মন্ড জুয়েলারির আধুনিক নিত্য নতুন ডিজাইনের সমস্ত গহনা। সব পছন্দের সেরা কালেকশনের গহনা পাওয়া যায় Tanushree hallmark jewellery house, Belda main road, Punjab ব্যাংকের বিপরীতে। যোগাযোগ double nine double nine double three nine eight six zero অথবা double nine double nine three four nine eight six zero. বিশেষ দ্রষ্টব্য, আমাদের এখানে গহনার মজুরিতে দশ শতাংশ ছাড় দেওয়া হয় এবং পুরনো হলমার্ক সোনার পরিবর্তে নতুন গহনা কেনার সময় কোনো খাত বাদ দেওয়া হয় না। Tanushree hallmark jewellery house, Belda main road, Punjab ব্যাংকের বিপরীতে।